আসসালামু আলাইকুম, আমি শাহিন হাসান বলছি আমার বাসা থেকে। আজকে আপনাদেরকে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে মুরগি রান্না করে দেখাবো। এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি যেভাবে দেখাবো এভাবে মুরগি খুব শর্ট টাইমে, আমি যেই রান্নাগুলো দেখাই আপনাদেরকে সাধারণত খুব অল্প সময়ের মধ্যে ঘরে মশলা কম দিয়ে খুব সুস্বাদু নিজে রান্না করলে এভাবে যদি খান খেতেও সুস্বাদু। আমি যেভাবে দেখাই দিব খুব অল্প তেল এবং অল্প মশলা দিয়ে এভাবে যদি বাসায় রান্না করেন তাহলে খেতেও যেমন সুস্বাদু এবং স্বাস্থ্যকর। তাহলে চলুন আজকে আপনাদেরকে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে মুরগি রান্নাটা দেখাই, চলেন আমার সাথে। তাহলে চলুন, অলরেডি আমার তেল গরম হয়ে গেছে, আমি রান্নাটা শুরু করি, চলেন। প্রথমে এই যে পেঁয়াজের বেরেস্তা আগে করে রাখা, এই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। পুরো পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরে আমরা একটুখানি অল্প পরিমাণ মতো একটু পানি, এই যে এর ভিতরে পানি, আমি একটু অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে, কারণ পেঁয়াজটা যেহেতু আমার ভাজি করা, যাতে এটা লেগে না যায় এজন্য আমি একটু পেঁয়াজ এর ভিতরে আমি এবার আদা রসুন পেস্ট করা এইটা আমি একটু দিয়ে নিলাম। এই যে আমরা একটু নেড়ে দিলাম। এরপরেই এরকম অবস্থাতেই আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রথমে একটু মশলাগুলো আমি দেখাই। এইটা হচ্ছে হলুদ গুঁড়া, এইটা জিরা গুঁড়া, এইটা ধনে গুঁড়া, আর এইটা হচ্ছে হলুদ, পরিমাণ মতো মরিচ, মরিচ পরিমাণ মতো লবণ আছে, আর পাঁচটা কাঁচা মরিচ পরিমাণ মতো আমরা একটু দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে এইটা আমরা একটা পেস্ট করে নিচ্ছি। এই রান্নাটা আপনারা একদম আমি ডিফারেন্ট ভাবে করতেছি, এইভাবে আমি চিকেনটা রান্না করি, খুব খেতে সুস্বাদু হয়। আপনাদেরকে আমি কোনো গোপনীয়তা রাখি নাই, সবকিছু আমার রান্নাগুলোতে আমি যে অথেন্টিকেশন আছে সেগুলো আমি পুরোপুরি আপনাদেরকে জানাই। এখন আমি এই যে চিকেনগুলো একটু দেখাই, চিকেনগুলো এখন আমরা দিয়ে দিচ্ছি এই পেস্টের ভেতরে।
এবার চিকেনটা ভালো মতো এই পেস্টের সাথে আমরা অ্যাড করে নিব। ভালো মতো মাংসের গায়ে আমরা পেস্টটা ঠিক মতো আমরা লাগাই নিব। আর আমি এই রান্নাটা প্রেসার কুকারে করতেছি। এই অবস্থায় আমরা এই যে পেঁয়াজ বেরেস্তা আমাদের আরো একটু করে রাখা আছে, আমরা এই অবস্থাতে আর একটু পেঁয়াজ বেরেস্তা আর একটু দিয়ে দেবো উপর দিয়ে। এইভাবে আমরা পেঁয়াজ বেরেস্তাটা একটু ছিটাই দিব, আর অল্প একটু দিব। খেয়াল রাখবেন বেশি না কমও না, ঠিক এরকম পরিমাণটা একটা খুব ইম্পর্টেন্ট। আমরা এই অবস্থায় প্রেসার কুকারটা লাগাই দিব। আপনারা ইচ্ছা করলে প্রেসার কুকার ছাড়া বাসায় রান্না করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের রান্নাটার সময় ডিউরেশনটা একটু বেশি হবে। আমি আসলে ঝটপট রান্না করতে চাই বলে এই যে প্রেসার কুকারটা লাগাই দিলাম। অলরেডি আমাদের মাংস রান্না করার জন্য আমরা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এখন শুধু সিটির অপেক্ষা করতেছি। গুনে গুনে এক দুই তিন চার, এই যে চারটা, এভাবে দেখালাম। চারটা সিটি দিলেই আপনাদের আজকের যেই মাংসটা আমি রান্না করতেছি, চারটা সিটি দিলেই আপনার খাওয়ার জন্য প্রস্তুত। তারপরও একটু পরিমাণে ঝোল থাকবে। আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে আপনারা এই চারটা সিটি অবস্থায়ও খেতে পারেন। আর যদি চিন্তা করেন ঝোলটা একটু কম মাখো মাখো থাকবে, তাহলে পাঁচটা সিটি পর্যন্ত অপেক্ষা করবেন। পাঁচটা সিটি দিলে এইটা খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে, আপনারা ওই অবস্থাতেও খেতে পারেন। তবে আজকে আমি যেটা রান্না করতেছি সেটা আমরা চারটা সিটি হলে আমরা এটা নামাবো। আজকের এই রান্নাটা আমি চারটা সিটি হলেই আমি নামাই ফেলবো, কারণ আমি যে আজকে মুরগিটা রান্না করতেছি এটা পাকিস্তানি মুরগি, খুব বেশি জ্বালাইতে হয় না। তারপরে তো আমরা প্রেশার কুকারে দিচ্ছি। পাকিস্তানি মুরগিটা আসলে খেতেও খুব সুস্বাদু এবং রান্না করলে এটা একদম দেশি মুরগির একদম পরিপূর্ণ স্বাদ। পাকিস্তানি মুরগিটাও আপনারা কিনে রান্না করতে পারেন। আর আমি এই চারটা সিটির পরে নামানোর পরে আমি আলাদা একটু কড়াইতে হালকা একটু ঝোলটাকে টানার জন্য একটু প্রসেসিং করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা দেখি সিটির কি অবস্থা।
অলরেডি অলরেডি চার নম্বর সিটি শেষ, এখন আমরা চুলা বন্ধ করে দেব। আমার রান্না অলরেডি শেষ। আমি চারটা সিটির পরে চুলাটা বন্ধ করে দিছি, কারণ এখন খোলার জন্য এটার ভিতরে বাতাস আছে, বাতাসটা বের হওয়ার জন্য একটু সময় দিতে হয়। বাতাসটা বের হয়ে গেলে আমি এটা খুলতে পারবো। খোলার পরে তারপরে আমি মাংসগুলো আলাদা একটা কড়াইতে নিয়ে আমি আর একটুখানি ঝোলটা শুকাই, তারপরে খাওয়ার জন্য পরিবেশন করব। তখন আপনাদের সাথে খেয়ে শেয়ার করব। আর আমি আজকের এই মুরগিটা পাকিস্তানি মুরগি দিয়ে রান্না করেছি। আপনাদেরকে যদি পাকিস্তানি মুরগি পছন্দ করেন পাকিস্তানি মুরগি করতে পারেন, বা আপনার স্বাদের বা আপনার পছন্দের যদি অন্য কোনো মুরগি থাকে আপনি আপনার পছন্দের মুরগিতেও ঠিক এই সেম ওয়েতে আপনি রান্না করে খুব শর্ট টাইমের মধ্যে খেতে পারেন, আপনার প্রিয়জনকে নিয়ে, আপনার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে। অলরেডি আমার বাতাসটা বের হয়ে গেছে, এখন আমি এটা খুলে ফেলবো। একটু দেখাই আপনাদেরকে। ও, অনেক সুন্দর কালার দেখছেন। আমি বলছিলাম চারটা সিটির পরে একটুখানি ঝোল ঝোল থাকবে। আপনারা এই অবস্থাতেও খেতে পারেন, অথবা আর একটু ঝোল কমাইতে চাইলে প্রেশার কুকারে পাঁচটা সিটি দিলে তখন ঝোলটা একটু শুকাবে, সেটাও করতে পারেন। না হলে আমার মতো করে আমি এই চার চারটা সিটির পরে আমি এই যে এই মাংসটা অলরেডি এই যে চেঞ্জ করে আমার এটাতে ঢেলে নিচ্ছি। এটা ঢেলে আমি এই যে চুলাটা জাল দিয়ে দিলাম, একটুখানি আমি ঝোলটা কমায় নিব, দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনা দিয়ে ঢাকে দিছি। এই অবস্থাতে পাঁচ থেকে ছয় মিনিট আমরা জাল দিলে আমাদের খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে এখন খুলে দেখি আমার মাংসের কি অবস্থা। আহ দেখেন ঝোলটাও মোটামুটি শুকায় আসছে। এই অবস্থায় আমরা এখন ওই যে চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমাদের খাবার জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। চলেন আমরা খেয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন হলো আজকের রান্না। আজ শুক্রবার, আমি জুম্মার নামাজ শেষ করে এসেই একদম শর্ট টাইমে মাত্র বিশ মিনিটে আপনাদের সাথে যে মুরগির রেসিপি শেয়ার করলাম। এভাবে আপনারা রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। আমি একটু আপনাদের সাথে খেয়ে শেয়ার করি।
পিস আলু নেই, ঝোল নিচ্ছি, আরেক পিস মাংস নেই। গরম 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 খাইতে আসলেই অনেক মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, অসাধারণ। আমি রান্না করছি বলে বলছি তা না, আসলেই অসাধারণ। সবসময় চেষ্টা করবেন নিজে বাসায় রান্না করে যদি খেতে পারেন সবচাইতে ভালো। আর আপনাদেরকে আমি সব রেসিপি খুব দ্রুত শর্ট টাইমের ভিতরে সংক্ষেপে কিভাবে রান্না করা যায় সেই জিনিসটার উপরে আমি সবসময় ফোকাস দিয়ে থাকি। আপনারা একটু মাংস নিয়ে নিই, অনেক গরম। আহ, অনেক মজা, এক কথায় আমি বলতে পারি অসাধারণ। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটা দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।